সাত দিন একটানা কাজ করবেন, খুব বেশি ব্যস্ত থাকবেন, আর সাত দিন পরে ঘুরতে যাবেন, দেখবেন যে মনটাই ভালো হয়ে যাবে এবং কাজের যে একটা এনার্জি সেটাও ব্যাক পাবেন। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব হ্যামেলিনা শহরে। হ্যাঁ, অনেক সময় গল্প শুনেছি যে হ্যামেলিনার বাঁশিওয়ালা, তো সেরকমই একটা শহরে যাচ্ছি। খুব ছোট শহর এবং খুব সুন্দর একটা শহরে ঘুরতে যাব আমরা সবাই মিলে, এই কারণে বেরিয়ে পড়েছি। আসলে বিদেশের মাটিতে এমনই হয়, দেখা যায় ছয় দিন বা সাত দিন একটানা সবাই কাজ করে, খুব বেশি ব্যস্ত থাকে, কিন্তু তারপরে সবাই মিলে যখন ঘুরতে যায় বা সবাই মিলে মজা করে, তাহলে কিন্তু তখন দেখা যায় যে সব ক্লান্তি দূর হয়ে যায় এবং সব ব্যস্ততা একটানা দূর হয়ে যায়। তো সবাই মিলে আমরা বের হয়েছি। এটা হচ্ছে আমাদের সোয়াগ গ্রুপ, এখানে আছে মাহিন, রাফসান, তারপরে সুমিত ভাইয়া, শাহজালাল ভাইয়া, রিবাত, সবাই আছে। তো সবাই মিলে ঘুরতে বের হয়ে গিয়েছি। যেহেতু আমরা অনেক কয়জন, মানে মোটামুটি তেরো থেকে চোদ্দ জন, তো সবাই এক একজন এক এক গাড়িতে ভাগ হয়ে গিয়েছি। সবাই মিলে আর কি বের হয়েছে। তিনজন আর তিনটা গাড়ি আছে, তো তিন গাড়িতে আমরা বের হয়েছি। তো এখানে জিকু, আমি, রাফসান আর সুমিত ভাই আছি। এই যে হ্যামেলিনা শহরটাতে যাচ্ছি। তো এখানে গিয়েই প্রথমে আমরা ম্যাকডোনাল্ডসে কফি খেয়ে নিচ্ছিলাম। সবার একটু ঘুম পাচ্ছিল, তো ঘুম ভাঙানোর জন্য ভাবলো যে কফি খাওয়া যাক। তো এখানে সবাই মিলে বসে কফি খেয়ে নিলাম। কফিটা খুবই মজার, যদিও আমি বেশি একটা কফি খাই না। তো এখানে জিকু খাচ্ছিল, জিকু অর্ধেকটা খেয়ে আমাকে দিয়েছে, বলছিল যে নাও তুমি একটু খাও। এখানে সাদিয়া, লামিয়া সবাই আছে। তো আমরা চলে এসে চলে এসেছি এখানকার একটা লেকের পাশে। এই লেকটা এত বেশি সুন্দর, যারা গিয়েছেন তারা তো জানেন না, যারা যাননি তারা অবশ্যই, যারা ফিনল্যান্ডে আছেন তারা গিয়ে দেখবেন। তো এখানকার আপেল গাছ পাচ্ছিলাম, তো ভাবলাম যে আপেল খেতে পারবো কি না জানি না, আমাদের এদিকে আপেল গাছ নেই। তো ভাবলাম যে এখান থেকে একটা খেয়ে দেখি। ছোট আপেল কখনো খাই নাই, এই আপেলটা খেয়ে মনে হলো যেন কলম চা টাইপের একটা ফিল দিচ্ছে, মানে একটু টক টক। তো এখানে আমি আমার সুন্দর করে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখানে সবাই এসে বসে আগে খুব এনজয় করছিল। ওয়েদারটা জাস্ট দেখেন, মানে এই ওয়েদার দেখলে যে কারো মন ভালো হয়ে যেতে বাধ্য। লেকের পাশে এরকমভাবে ট্রেন যাচ্ছে, মানে ফিল নিলে আসলে ফিলিংসেরই একটা ব্যাপার। তো এখানে আমি একটু বসে থেকে নিজের ফিল নেওয়ার ট্রাই করছিলাম। আর এত বাতাস যে মানে দেখে হয়তো বুঝতেই পারছেন, খুবই খুবই বেশি বাতাস ছিল এখানে। আসলে মানে খুব ঠান্ডাও লাগছিল, এরকম একটা ফিল। এখানে তাসনিম খুব সুন্দর করে ছবি তুলছিল, মানে যে যার মতো আসলে বসে একটা ফিল নিচ্ছিল যে ওয়েদার এত সুন্দর, জায়গাটা এত সুন্দর। আর যেহেতু ছুটির দিন, ঈদের ভিতরে আমরা যেহেতু কোথাও ঘুরতে বের হইনি, এটা ঈদের পরে। তা আমি আসলে থ্রি পিস পরে গিয়েছি, আসলে এটা পরে না যাওয়াটাই বেটার ছিল, কারণ এত বেশি ঠান্ডা ওয়েদার। ওরা আসলে সবাই সুন্দর টি শার্ট তারপরে প্যান্ট এগুলো পরে গিয়েছে, কারণ ওখানে ওয়েদারটাই এরকম। আর এখানে রিবাতের আমি একটা ভিডিও নিচ্ছিলাম, ও মজা করছিল, বলছিলাম যে আমি কিন্তু এই ভিডিওটা দেবো, সো দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের মেইন ফটোগ্রাফার যেটা হচ্ছে রাফসান, ও সবার এত সুন্দর করে ছবি তুলে দেয়, সবাই ওকে ডিস্টার্ব করছিল, মজা নিচ্ছিল, সবার ছোট যেহেতু সবাই ওর সাথে মজা করছিল। আর এখানে ফিনিশ কিছু বাচ্চা ছিল, তাদেরকেও ভিডিও করে নিলাম। আর এখানে আমি একটা রিলস বানাতে গিয়ে আসলে রিলসটা আর হয়নি, জিকু ভিডিও ভালো মতো করতেই পারে না, তো যতটুকু পেরেছি ততটুকুই আর কি ভিডিওতে নিয়েছি। এখানে এসে আমরা কয়েকজন ফটোশ্যুট করছিলাম, মানে কিছু পিকচার নেওয়া ট্রাই করছিলাম। এখানে আসলে মানে একটা জিনিস মনে হয় যে হ্যাঁ, দেশের বাইরে যদি তোমার ভাই ব্রাদার্স তারপরে রিলেটিভ কেউ না থাকে, একা একা আসলে কতটা যে বোরিং, যারা থাকেন তারা জানেন। তো এখানকার জাস্ট একটু ভিউ দেখাই কতটা সুন্দর। এখানে আমি কিছু পিকচার তুলেছি, হয়তো আমি পোস্ট করব খুবই শীঘ্রই। আর এরপরে আমরা ওখান থেকে বের হয়ে একটু ভিতরের দিকে যাওয়ার ট্রাই করলাম যে দেখি ওখানে কি আছে। তো এত পাথর, আর আমি এখানে যেহেতু জুতা না পরে হিল টাইপের একটা স্যান্ডেল পরে গিয়েছি, তো এটা পরে হাঁটতে একটু কষ্টই হচ্ছিল। জাস্ট দেখেন যে এই জায়গাটাতে শুধু পাথর আর পাথর, মানে এটা ভিডিওতে I don't know কতটুকু আসে, ভিডিওর থেকে সত্যিকার অর্থে ইন রিয়েল চোখে যারা দেখেছে তারা বুঝতে পারবে যে কতটা সুন্দর। এখানে দাঁড়িয়ে থেকেও আমি কিছু ছবি নিয়েছি এবং এই জায়গাটা এত বেশি সুন্দর, সো এই জায়গাটারও একটু ভিডিও করে নিলাম। আর এগুলো ভিডিও করা শেষে আসলে এখান থেকে আমরা বের হয়ে যাব যেহেতু, তো এখানের আরও কিছু ফুটেজ নিচ্ছিলাম আমি। এখানে লামিয়া হাসছিল কি কারণে আমি জানি না। সো যাই হোক, ওখান থেকে ঘোরাঘুরির পরে এই তো আমরা বের হয়ে গিয়েছি। সো বের হওয়ার সময় আর কি গাড়ি থেকে কিছু ভিডিও নিলাম। আর গাড়ির ভিতরে আমরা আসলে অনেক বেশি মজা করেছি, কারণ এখান থেকে আমরা আরেকটা জায়গাতে যাব। আমি জাস্ট একটু রেখে দিচ্ছি।
সুপারি আর পান, টুনি বধূ সাজবো, টুনি টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও হেই টুনি হেপজো, টুনি হেপজো হেপজো লইয়া যামু আমি ঢাকা কিংডম, লইয়া যামু খরচ হবে কম, টুনিরে লইয়া যামু আমি ফ্যান্টাসি কিংডম, লোকাল বাসে চইরা যামু খরচ হবে কম, টুনি আইসক্রিম খাইবো, টুনি ঝালমুড়ি খাইবো, টুনি রে লইয়া আমি যাইবো, তার লগে ডেটিং মারে আমায় চেনে না। হেই আহা আহা।
তো এরপরে আমরা আরেকটা লেকের পাশে এসেছি এবং এই লেকটা এত সুন্দর, হুট করে কেউ যদি দেখে মনে হবে যে হ্যাঁ ওয়ান কাইন্ড অফ এটা মালদ্বীপের মতো। পানিগুলো ছিল একদম ব্লু কালার এবং এত বেশি সুন্দর। এখানে তোমার তাসনিম, আমি, সাদিয়া, লামিয়া সবাই এসেছে, মানে যারা যারা ঘুরতে গিয়েছিলাম সবাই এসেছে এবং এখানে এত সুন্দর লাগছিল আর এত ওয়েদার ভালো। এখানে একটু ঠান্ডাও লাগছিল, তাই সবাই আমরা জ্যাকেট, সোয়েটার সবকিছু পরে নিয়েছি।
আর আমি এখানে আমারও কিছু ভিডিও করে নিচ্ছি এবং লাস্টলি আমরা সবাই রাতের বেলাতে এসে পিৎজা খেতে এসেছি সালামা পিৎজাতে। এখানে পিৎজাগুলো খুবই মজা। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।